বাংলাদেশ জাতীয়তাবাদী দল খোকসা উপজেলার আজকের এই মহতী সম্মেলনের সংগ্রামী সভাপতি, খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের উদ্বোধক Kushtia জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব কুতুবউদ্দিন আহমেদ উপস্থিত আছেন। Kushtia জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব একজন তারুণ্য দীপ্ত পরিশ্রমী নেতৃত্ব প্রকৌশলী জাকির হোসেন সরকার উপস্থিত আছেন। Kushtia জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বিশিষ্ট ব্যবসায়ী জনাব শেখ সাদিক উপস্থিত আছেন। এই খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব সৈয়দ আমজাদ হোসেন এবং খোকসা উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব আনিসুজ্জামান সহ সমবেত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সংগ্রামের শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আসলে ইতিমধ্যেই মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে খোলা মাঠে বক্তব্য দেওয়া এবং শোনা দুটোই অত্যন্ত কষ্টকর। তবুও দু একটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় বন্ধুগণ, 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে 1971 সালের 16ই ডিসেম্বর সেদিন পাকিস্তানি বাহিনী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছিল। আর 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে পরাজিত হয়ে ধাওয়া খেয়ে পালিয়ে গিয়েছিল।
প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের অনেক মন্ত্রীরা বলতেন যে শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনার পরাজয় হবে না, তারা 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। তারা বলেছিল বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে শেখ হাসিনাকে পরাজিত করতে পারে। আর কি বলেছিল যে তারেক রহমান লন্ডনের টেমস নদীর ধারে বসে এই হাসিনাকে পরাজিত করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম তারেক রহমানই একমাত্র নেতা যিনি বাংলাদেশ ছেড়ে বিদেশে বসে সেই লন্ডনের টেমস নদীর তীর থেকে বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনাকে জয় করলেন এবং হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলেন। ভাই আমার, আপনারা সকলে অবগত আছেন যে এক বছরের অধিক কাল হয়ে গেল এই হাসিনা সরকার বাংলাদেশে বিতাড়িত হয়েছে, হাসিনার বিদায় হয়েছে, নির্দলীয় একটি সরকার গঠিত হয়েছে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে। এখনো আমাদের সামনে আরো বেশ কয়েকটি কাজ বাকি রয়েছে। সেটি হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে এবং অবিলম্বে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে, যেখানে দেশের মানুষ বিগত প্রায় 16 বছর যাবৎ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। জাতীয় সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এমনকি অন্যান্য বিভিন্ন নির্বাচনেও বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। তাই দেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার জন্য, ভোটাধিকার প্রয়োগ করবার জন্য এখন উন্মুখ হয়ে বসে আছে। তারা একটি স্বচ্ছ নির্বাচনে অংশগ্রহণ করতে চায় এবং নিজের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে চায়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, যারা বিগত দিনে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে ছিলেন, একসাথে আন্দোলন করেছে, আজ তারা নির্বাচনকে পেছানোর জন্য উঠে পড়ে লেগেছে। তারা কি বলছেন? তারা কি বলছেন?
যে নির্বাচন করতে হবে পিআর পদ্ধতি, মানে কোনো প্রার্থী থাকবে না, কোনো প্রার্থী থাকবে না, আপনারা শুধু রাজনৈতিক দলের মার্কায় ভোট দিবেন। একটা দল যদি শতকরা 5 ভাগ ভোট পায়, তাহলে সেই দল 300 আসনের মধ্যে 15টি সংসদীয় আসন তারা পাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জনগণ যদি বুঝতে না পারে আমি কাকে নির্বাচিত করছি, তাহলে জনগণ কাকে ভোট দিবে? কিভাবে বুঝবে যে রাজনৈতিক দল তার মার্কায় ভোট নিয়ে ভোটের পরে বলে দিলেন অমুক এমপি হবে, তাহলে কি আমার আপনার মতামতের কোনো দাম থাকবে? থাকবে? আপনারা কি প্রার্থী ছাড়া সংসদ নির্বাচনে প্রার্থী ছাড়া আপনারা কি ভোট দিতে চান? আচ্ছা ভাই, একটা ছেলের বিয়ে হলো, ছেলে বউ দেখতে পারবে না অথচ বিয়ে হবে, মেয়ে তার জামাইকে দেখতে পারবে না অথচ বিয়ে হবে, এটাকে মেনে নেওয়া যায়? সুতরাং এই পিআর পদ্ধতির নামে যারা বাংলাদেশের নির্বাচনকে বিলম্বিত করবার চেষ্টা করছে, আসলে তাদের অবস্থা হয়েছে এই যে বর্তমানে নির্বাচনে গেলে তারা ক্ষমতায় আসতে পারবে না, তাই ছলে বলে কলে কৌশলে তারা এই নির্বাচনকে বিলম্বিত করবার চেষ্টা করছে। প্রিয় বন্ধুগণ, আমি শুধু একটি কথা বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিএনপি এই মুহূর্তে সব থেকে বড় এবং প্রধান এবং জনপ্রিয় রাজনৈতিক দল। আমরা নির্বাচনে যতক্ষণ পর্যন্ত আমাদের প্রার্থী ঘোষণা না হবে, মনোনয়ন ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা অবশ্যই ভোট চাইব। সেটি কার পক্ষে? বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে ধানের শীষের পক্ষে আমরা ভোট চাইব। আমাদের দল যাকে নমিনেশন দিবেন সেই হবেন আমাদের ধানের শীষের কান্ডারি। তার আগে অমুক ধানের শীষের কান্ডারি, তমুক কান্ডারি, রাম কান্ডারি, রহিম কান্ডারি, এই সমস্ত জিনিস বিষয় নিয়ে আমাদের মাঝে বিভেদ করা চলবে না।
বন্ধুগণ, আপনারা এখানে অনেক সময় উপস্থিত হয়েছেন, আমি আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই। আজ অনেকেই বিগত আন্দোলন সংগ্রামে তারেক রহমানের অবদানকে স্বীকার করতে চান না, বেগম খালেদা জিয়ার অবদানকে স্বীকার করতে চান না, বিএনপির অবদানকে স্বীকার করতে চান না। তাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই, ফল যত মিষ্টি হোক, ফল যতই বড় হোক, সে কিন্তু কখনো গাছের উপরে উঠতে পারে না, তাকে কিন্তু নিচেই পড়তে হয়। যদি গাছ না থাকে তাহলে ফলটি কোথায় পাওয়া যাবে বলে? আজ যারা আন্দোলনকে নিজেদের কৃতিত্ব বলে দাবি করেন তাদের বলতে চাই, বিগত 16 বছর যদি এই বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া, এই বিএনপির নেতা জনাব তারেক রহমান, এই বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মী, এই বিএনপির হাজার হাজার নেতা কর্মী যদি শহীদ না হতেন, গুম না হতেন, কারাভোগ না করতেন, তাহলে এই আন্দোলন নামে গাছটি কিন্তু এত বড় হতো না এবং এই হাসিনার পতন হতো না। তাই আমরা বলতে চাই যে আন্দোলন করে আমরা এই বাংলাদেশ থেকে হাসিনাকে তাড়িয়েছি, ফ্যাসিবাদকে তাড়িয়েছি, কিন্তু দুঃখজনক সত্য যে অনেকের বক্তব্যে আমরা হাসিনার আচরণ দেখতে পাই, অনেকেই তাদের বক্তব্য এবং আচরণে আমরা ফ্যাসিবাদের গন্ধ দেখতে চাই, অনেকের আচরণে আমরা গণতন্ত্রহীনতার গন্ধ দেখতে পাই। অনেকের ভাবটা এমন যে তারা তো সরকারি দলে আছে, আবার নির্বাচনটা কিসের জন্য? তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, বিএনপি শান্তিতে বিশ্বাস করে, বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। আপনারা সেই দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই দলের নেত্রী, সেই দলের নেতাকে নিয়ে যেভাবে কথা বলছেন, এটা কিন্তু শালীনতা পরিপন্থী। আপনারা বিএনপির বিরুদ্ধে যেভাবে বিষোদগার করছেন সেটা কিন্তু ভদ্রতার পরিপন্থী। আমরা হয়তো ধৈর্যের পরিচয় দিচ্ছি। বাঘ ঘুমিয়ে আছে তাই বলে কেউ বাঘকে মৃত ভেবে তার গায়ে খোঁচা দিতে যাবেন না, তাহলে কিন্তু তারা ভুল করবে। প্রিয় বন্ধুরা আমার, তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই, সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল দ্বিধা ভুলে গিয়ে আজ যেমন আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন, ভবিষ্যতেও এই খোকসা উপজেলা বিএনপি, এই খোকসা পৌর বিএনপি আপনারা ঐক্যবদ্ধ থেকে যেমন আন্দোলন করেছেন, আগামী দিনের নির্বাচনে আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রার্থীকে আপনারা বিজয়ী করবেন, এই আশাবাদ আমি দৃঢ়ভাবে ব্যক্ত করতে চাই। আমি আরেকটি কথা বলতে চাই, আজকে কিন্তু অনেকেই দল ভারী করবার জন্য ডাইনে আওয়ামী লীগ, বামে আওয়ামী লীগ বসিয়ে আপনারা মনে করেন যে আপনার দল ভারী হলেই আপনি জিতে গেলেন। এইটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক নয়। এই আওয়ামী লীগ যখন বিপদে পড়বে তখন আপনার কাছে এসে পুষি বিড়ালের মতো চুপচাপ বসে থাকবে, তার ভাবটা মনে হবে সে ভাজা মাছটিও উল্টিয়ে খেতে পারে। কিন্তু এই আওয়ামী লীগ আপনি যাকে ডানে বসিয়েছেন, যাকে বামে বসিয়েছেন, তাকে নিয়ে বক্তব্য দিচ্ছেন, দুই দিনের পরে যখন তার বিপদ কেটে যাবে, দুই দিনের পরে যখন সে একটু সুসময়ের আওয়াজ পাবে, তখন কিন্তু ওই বিড়াল থেকে বাঘে পরিণত হয়ে আপনাকেই খেয়ে ফেলবে। তখন কিন্তু আপনাকে আর কেউ রক্ষা করতে আসবে না। সুতরাং প্রিয় বন্ধুগণ, আপনারা এদের থেকে সাবধান থাকুন। আমি আপনাদের সকলকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আপনাদের আজকের এই সম্মেলনের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।